Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে তোমার বুধবার আর কি, মানে হ্যাঁ, মাঘ মাসের হচ্ছে তোমার হ্যাঁ এক তারিখ। তো আমাদের বাড়িতে আজকে মানে লক্ষ্মী পুজো হবে। তোমার সেই পুজোটা মানে বাইরের লক্ষ্মী পুজো যেটাকে বলে, সে সেটা অনেকের গতকাল মানে সংক্রান্তির দিনেও হয়, আর মানে আর কিছু জনের আজকের দিনে হয়। আমাদের আজকের দিনে হবে রাত্রিবেলায়। তো আমাদের বাড়িতে আজকে নিয়ম আছে, মানে লক্ষ্মী পুজোর দিন সকালবেলায় খিচুড়ি হবে, আর পুজোর শেষে মানে আবারও পুর পিঠে করা হবে। তো এই যে খিচুড়ি করা হয়েছে, এখানে খিচুড়ি আছে তোমার, এখানে আছে তোমার পোস্ত, লাউ পোস্ত আছে, এখানে বেগুন ভাজা আছে, চাটনি আছে, আর দেখো এখানে আছে পনির আর ব্রোকলি দিয়ে আরও একটা পোস্ত। তো আজকে এত রকমের রান্না বান্না হয়েছে, কারণ আজকে হ্যাঁ, তোমার মানে পুজো দেখতে এসছে, মেজদি এসছে, তো তারাও খাবে, ওই জন্য করা হয়েছে। আর এই যে যে এখানে হয়েছে চাটনি আর কি, খিচুড়ির সাথে টকটা ভালো লাগবে না, চাটনিটাই খিচুড়ির সাথে চাই, তো ওই জন্য তো ওই জন্য আজকে প্রেসার কুকারেই করা হয়েছে। আর এদিকে দেখো হ্যাঁ এখনও বামুন ঠাকুর আসেনি, তো ওই জন্য মা, যেহেতু আমি বললাম তো আগে যে আমাদের আজও আবার পুরপিঠে করা হবে, তো জন্য মা চালগুড়িটা মেখে নিচ্ছে এখনও, যেহেতু বামুন ঠাকুর আসেনি। তো আর দেখো মায়ের চালগুড়িটা মাখতে মাখতে বামুন ঠাকুরও চলে এসেছে, এদিকে পুজোতে বসে গেছে, ওই জন্য ও ওটা ঢাকা দিয়ে আবার পুজোর এদিকে এলাম। এই যে বামুন ঠাকুর চলে এসেছে, পুজোও শুরু করে দিয়েছে। তো এটা রাত্রিবেলাতেই পুজো হয়, আর সবাকার বাড়ি পুজো করতে করতে মানে দেরি হয়ে গেছে। তো এই যে আমাদের ঠাকুর এখানে গামলাতেই থাকে এই ঠাকুরটা, এই ঠাকুরটা আমাদের দুবার মানে দুবার বের হয়, এখন একবার। আর তোমাদেরকে ভিডিওতে বলেইছিলাম যে ওখান মাসে মা লক্ষ্মী কটা মাস থাকে, প্রত্যেক বৃহস্পতিবারে পুজো হয়, তো এটাই। তো চলো পুজোটা দেখে নেওয়া যাক, তারপরে আবার আসছে।
একবার দিয়ে বাতাস করে দে না।
একবার দিয়ে বাতাস করে দিলেই হয়ে যাবে, দশবার বাতাস করতে হবে না।
তো পুজো শেষ করে সব কিছু ইয়ে করে তোমার এখনও মা লক্ষ্মী উপরেই আছে। আসলে আজকে তোমরা হয়তো সবাই জানো, মানে পায়রা আর মানে যেগুলো মানে পায়রা আর তোমার শেয়াল আর হচ্ছে পেঁচা, মানে এগুলো মানে যদি ডাকে তারপরেই মা লক্ষ্মী মানে কোনো একটা মানে হয় মানে কোনো একটা ডাক মানে ডাক পেলেই তবে মা লক্ষ্মী ওঠে। তো ওই জন্য মা লক্ষ্মীকে এখনও তোলা হয়নি, মা লক্ষ্মী উপরেই আছে। আর তোমার আমি এই যে এদিকে তোমার তোমার বসে গেছি হ্যাঁ পিঠে তৈরি করতে। তো আমি সেরকম একটা পারি না, তো যেমন পারি সেরকমই করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
তো এই যে আমাদের পিঠে রেডি, দুধ দুধ পুলি বা দুধ সাউলি, তো যেটাই বলো, তো সেই পিঠেটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই যে আমাদের পিঠেও কমপ্লিট হয়ে গেছে, তো নিয়ম যেটা তো সেটা হয়েছে।